আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। তো নিয়ে আসলাম আজকে নতুন একটা ভিডিও। রাত্রে বিছানা করছিলাম, মেয়েকে শোয়াবো। প্রতিদিন ও ঘুমানোর আগে মায়ের কাছে শোয় তো ওই ঘরে, তো টিভি দেখতে দেখতে ঘুমিয়ে পড়ে। তারপর আমি ওর জন্য সব কিছু রেডি করে নিয়ে ওকে তুলে নিয়ে আসি। তো তখন ও ঘুমিয়ে পড়েছিল রাতে। এখন তো খুব তাড়াতাড়ি একটু ঘুমিয়ে পড়ে, 8টা 8:30 এরকম সময়। তো বিছানাটা করে নিলাম, তো ওকে নিয়ে আসবো। তারপর কত সুন্দর ঘুষরা না ঘুম থেকে উঠে, এখন তো আর ওকে কোলে করে নিয়ে আসতে পারি না। আগে কয়েকদিন আগে পর্যন্ত কোলে করে নিয়ে আসতে পেরেছি, কিন্তু এখন আর কোলে করতে পারি না, বিছানায় তুলতে পারি না। তো কত সুন্দর ও হেঁটে হেঁটে চলে আসে, সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। এটাই বোঝাতে চাইলাম যে মেয়ে কত বুঝেছে বা ওর শরীর কতটা সায় দিচ্ছে। তো ওকে নিয়ে আসি, একটু জলটা খাইয়ে নিলাম, ও ঘুমিয়ে পড়েছিল। আর এই জামা কাপড়গুলো রেখে দিলাম, রাতে আর গুছালাম না, সকালে উঠে পরে গুছিয়ে নেব। মেয়ের কাছে তাড়াতাড়ি শুয়ে পড়তে হবে, নইলে ও আবার আমাকে খুঁজবে। দেখো সকাল হয়ে গেছে, সকালবেলা উঠে মেয়ে ঢুলু ঢুলু ভাব, মানে এখনও ঘুম ছাড়ছে না চোখে। ওকে উঠতে বলিনি আমি, কিন্তু ও উঠে পড়েছে। আর উঠে একটু শরীরটা মানে ঝিমাচ্ছিল, সেই জন্য আমি কোলে নিলাম। আর ও যেভাবে থাকতে চায় সেভাবে আমি ওকে আমার কোলের মধ্যে রাখলাম, আর ও যেভাবে চায় ওকে একটু সময় দিলাম। তো কোলে নিয়ে তারপর কানে কানে কথা বলছিলাম, ওই গান করছিলাম আর কি, ভজন করছিলাম। আর ও মাঝে মাঝে তাকাচ্ছে, আবার চোখ বন্ধ করে নিচ্ছিল। তো কিছুটা সময় এইভাবে কাটলো। আর প্রত্যেকটা সকাল যে কীভাবে কাটবো আমরা কিন্তু কেউ জানি না। তো মা তো সবার আগে কাজগুলো উঠে করে নেয়, আমার ওই সময়ও ওঠে না। কোন দিন কিভাবে যাবে আমিও জানি না, কেউ জানে না, একমাত্র ঈশ্বরই জানে। তো মেয়েকে বসিয়ে রেখে আমি বিছানাটা তুলে নিলাম, পরিষ্কার করে নিলাম, আর ঘরদোরটাও ঝাড় দিয়ে মুছে নিলাম, মানে আমার ঘরটা শুধু। আর মা উঠে আগে বাসন ধোয়া, তারপর ঘর মোছা, দুয়ার মোছা মা করে নেয়, কারণ আমার তো হয়ে ওঠে না। আমি যেদিন আমার সময় হয় সেদিন আমি করে নিই। আর মেয়ে তো সত্যি বলতে কোন দিন কীভাবে যাবে আমরা কেউ তো জানি না, আগেই বললাম। তো আজকেও একটু সমস্যা হয়েছিল, মানে ওর একবার খিঁচুনি এসেছিলো, ওর তো ঘুমের মধ্যে খুব ওটা বেশি হয়, তো যার জন্য ঘুম থেকে ওঠার পরে কষ্টটা হয়। আগের থেকে তো কষ্টটা এখন অনেক কমেছে, নইলে এই যখন খিঁচুনিটা হতো ঘুম থেকে ওঠার পর আধ ঘন্টার ওপর ও কান্নাকাটি করতো, মানে এতটাই কষ্ট হতো। আর আজকে ভাবলাম বিছানার চাদর, বালিশের ওয়ারগুলো কাচতে হবে, তো তার জন্য দেখো সব কিছু খুলে একদম রেডি করে নিলাম। আর মেয়ে দেখো উঠে চলে এসেছে, দেখেছো কতটা মানে কি নিজে সহ্য করতে পেরে গেছে। নিজে সহ্য করতে পেরেছে সেটা বলবো না, সবই ঈশ্বরের আশীর্বাদ আর আমাদের যে ধৈর্য আর প্রভুর প্রতি যে বিশ্বাস, তারই এইটা ফল। তো ও তো সঙ্গে সঙ্গে অনেক মানে তেজি মজবুতি হয়ে যায়, আর সঙ্গে সঙ্গে উঠে হাঁটা চলা করে, হাসে, আর আমাকে মাম্মা বলে, মানে যা কিছু সবটাই করে। কিন্তু আগে এসব কিছুই করতো না।
আর ওকে ছাতু খাইয়ে দিলাম। ঘুরিয়ে ফিরিয়ে খাবারটা খাওয়াই, কোনোদিনও ওটস খাওয়াই, ছাতু খাওয়াই, বিস্কিট খাওয়াই। তো আজকে ছাতুটা খাওয়ালাম। আর ওই ঈশ্বরের আশীর্বাদে যে চুমুক দিয়ে খেতে শিখেছে না, এখন কিন্তু খুব সুন্দর পারে। তোমাদের সাথে সেটাই শেয়ার করলাম, ও চুমুক দিয়েই খেয়ে নিল কিন্তু। আর দেখো দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার কাজ দেখছে। বেশিরভাগ সময়টাই যখন কলে এইভাবে ধোয়াধুয়ি করি আর কাজ করি, ওইভাবে দাঁড়িয়ে দেখে। বোতলগুলো জল ভরে নিলাম, আর ওর যে জামা কাপড়, প্যান্ট, কাঁথা যেগুলো ধুতে হয় সেগুলো ধুয়ে নিলাম।
হাত বন্ধ করো।
দেখো একটু শুয়ে পড়েছিল, ওই 2 সেকেন্ড, 3 সেকেন্ড, কখনো 5 সেকেন্ড এরকম টাইম ধরে ওর খিঁচুনিটা মানে হয়।
মাম্মা, মাম্মা,
একটু হালকা হয়েছিল তখন 2 সেকেন্ড মতো, তো তার জন্য ওকে বসিয়ে দিয়ে একটু শুয়ে দিয়েছিলাম।
আমাকে ডাকছো কেন? আমাকে কি বলবো বলো না, শুনতে পাচ্ছি আমি। ও।
আমি আর বসে থাকতে পারলাম না, কারণ জামা কাপড়গুলো ধুয়ে মিলে দিয়ে আসতে হবে ছাদে। তো ও উঠে ওইভাবে আমাকে মামা মামা বলে ডাকছিল। আর ছাদে গেলাম, ছাদে গিয়ে জামা কাপড়গুলো মেলে দিলাম। মা কিন্তু ঘরের কাজগুলো সেরে বাইরের কাজে চলে গেছে, কারণ গরু আছে তো, গরুর যা যত্ন করতে হয় তোমরা তো অনেকেই জানো, অনেক খাটাখাটুনি থাকে। তো মা চলে গেছে, আর আমি এদিকে রান্না করব, তারপর জলখাবার জন্য কিছু বানাবো, এগুলো আমাকে এবার করে নিতে হবে। ওই দেখো কুহুসোনা ঘরে বসে টিভি দেখছে। তো এইভাবেই মেয়েকে পাশে বসিয়ে রেখেই কীভাবে সংসারের টুকিটাকি কাজগুলো করি আর কি, সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। আর এইভাবে আমার daily struggle তো চলেছেই। বেশি করে কি মনকে ঠিক রাখতে হবে। আমি বিশ্বাস করি যে আমার মন যদি সুস্থ থাকে, ভালো থাকে, সব কিছুই সুস্থ থাকবে, সুন্দর থাকবে। আর মেয়ে যে কিছু প্রবলেম আছে ওটা তো সেই প্রথম থেকেই আছে, কিন্তু এখন অনেক সহ্য হয়ে গেছে। জানি ঈশ্বর আছেন, উনি কোনো ক্ষতি হতে দেবেন না, উনি সর্বদাই ওই সন্তানকে রক্ষা করবে, আমাদের সবাইকে রক্ষা করবে। তো প্রভুর প্রতি বিশ্বাস আর ধৈর্য রেখে এগিয়ে চলেছি। ঈশ্বরের কাছে প্রার্থনা করি সব সন্তান সুস্থ থাকুক, ভালো থাকুক। এইভাবে মনকে সতেজ আর ধৈর্য ধরে, মনটাই হলো আসল। মন যদি আমাদের ঠিক না থাকে কোনো কিছুই ঠিক থাকবে না। মন যেন সুস্থ রাখতে পারি, আমরা ভালো রাখতে পারি, আর সেটা শুধুমাত্র ঈশ্বরের ওপর বিশ্বাস করলে তবেই আমরা পারবো। কিন্তু নিজে থেকে অনেক চেষ্টা করেছি কিন্তু পারিনি, তো সেই জন্যই বললাম। তো আশা করছি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। চলো।